হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আমি এসেছি আজকে আমার দেবরের ঘরে, আর এই দেবরের ঘরে এসেছি। এখানে যেহেতু এসেছি তাই আমি আমার চাচি শাশুড়ির একটা সুন্দর কাপড় আছে এই যে বিছানায় রেখেছি। এখন এই সুন্দর কাপড়টা আমি তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর একটা কাপড়, খুব সুন্দর একটা কালার। এটা আমার চাচি শাশুড়ির ছেলে ঢাকা থেকে নিয়ে এসেছে তার জন্য, ঈদে পরবে বলে। খুব সুন্দর একটা প্রিন্টের হালকা কালার, দেখতে কিন্তু খুবই সুন্দর শাড়িটা। আর এই সুন্দর শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা সবাই লাইক করবে এবং কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো এই সুন্দর শাড়িটা। শাড়িটা এত সুন্দর যে বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর। এই কালারটাও অনেক সুন্দর, সাদার মাঝে জলপাই কালার রঙের, যেখানে আঁচলটা রয়েছে, আঁচলটাও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা। এই যে দেখো বন্ধুরা, আঁচলটা কত সুন্দরভাবে ডিজাইন করা।